বাড়া আজকে বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে গেল, তাড়াতাড়ি বাড়ি যাই, নাহলে বউটা বসে বসে ফালতু আমার জন্য চিন্তা করবে।
কি রে খগেন, এত রাত্রিবেলা কোথায় যাচ্ছিস?
এই গাঁড় মেরেছে। কোন খানকি মাগি রে বাড়া, সামনে আয়। দূর থেকে ভয় দেখাচ্ছিস, সামনে আয় বাড়া, তো সেটা এক্ষুনি শাবল ভরে দেবো।
কিরে, তুই আমার সেটায় শাবল ভরবি বলছিলিস না? কি হলো, আয় ভরবি আয়।
এই কে রে বাড়া, মুন্ডু নেই, আমার বাড়া পাও নেই। আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে কিন্তু বলছি, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কাউকে ছাড়বো না আমি, তোদের সবাইকে শেষ করে দেব।
ছেড়ে দে আমায়, ছেড়ে দে খানকি মাগি, ছেড়ে দে আমাকে ছেড়ে দে।
গ্রামের ভেতরে এরকম কি করে হলো?
এ তো যেভাবে মেরেছে এ তো কোনো মানুষের কাজ নয়, এ তো নিঘাত কোনো হিংস্র পশুর কাজ।
আমাদের চন্দাচুরি গ্রামে হিংস্র জন্তু কোত্থেকে আসবে? এই নিঘাত কোনো ডাইনি বা পিশাচের কাজ। ইস, কালে কালে আমাদের গ্রামটা পুরো নরক হয়ে যাচ্ছে। আমি আগেই বলেছিলাম যে আমাদের গ্রামে কোনো পুজো হয়নি। একটা পুজো টুজো করলে হয়তো এরকম দৃশ্য আর দেখতে হতো না।
হ্যাঁ গো পল্টুদা, ওখানে তো ভিড় কেন?
দেখ গিয়ে কোনো কেলো ফেলো হয়েছে হয়তো।
চলো তো গিয়ে দেখি।
এ কি দেখলাম সকালবেলায়?
এ এটা কি করে হলো কাকু?
আরে পিশাচে না হলে পেন নিতে করেছে এ কাজ। বাড়া দেখছো না, হাত পা মাথার খুলি সব ছিঁড়ে খেয়ে নিয়েছে। এটা কি তোমাদের দেখে মনে হয় যে এটা কোনো মানুষে করতে পারে বলে?
বাবা বাড়া, তাই তো দেখছি ওরা।
এ কি বাড়া, এখানে এত ভিড় কেন? লেবড়া কারো ঘাটটার মারা গেল নাকি?
আয় তুই নিজে এসেই দেখে যা।
এই গাঁড় মেরেছে মারা, এ আমি কি দেখে ফেললাম, এই কি দেখে ফেললাম আমি? ফুটো, এটা নাকি পেতনিতে করেছে বাড়া। পেতনি? লেবড়া আমি এখানে থাকবো না, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
বাড়িতে একটাও কাজের লোক নেই, শুধু সময় মতো আসবে আর টাইম মতো গিলবে। আর আমার কাজ খালি সারাদিন রান্না করো আর সবাইকে বসে বসে গেলাও।
কই গো গিন্নি, কোথায় গেলে?
হয় আর এক পাঁঠা এলো। কি হয়েছে?
গিন্নি, শুনেছো কি হয়েছে?
কি হয়েছেটা কি?
কাল রাত্রিবেলা গ্রামে একটা খুন হয়েছে।
কি বলছো?
হ্যাঁ গো গিন্নি, সে কি বলবো, একটা পা খেয়ে নিয়েছে, মাথার হাফ খুলি খেয়ে নিয়েছে, বুকটা আবার হাফ ছিঁড়ে দিয়েছে।
কি বলছো, তাই নাকি?
হ্যাঁ গো গিন্নি, আমি তাহলে এবার আজকে থেকে ঠিক করে নিয়েছি, আজকের পর থেকে সন্ধ্যেবেলার বাইরে বেরোবো না।
বলছি ছেলেটাকে একটু খুঁজে নিয়ে আসো না, ও তো সারাদিন বাড়ির বাইরে বাইরে ঘুরে বেড়ায়, যদি ওর কোনো বিপদ টিপদ হয়।
ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না গিন্নি, আমি দেখছি সে কোথায় গেল। এটা আবার কিসের আওয়াজ?
ওটাই তো বুঝতে পারছি না।
ব্যাপারটা আমার সুবিধা লাগছে না, এখান থেকে তাড়াতাড়ি বেরো।
এই মেরেছে, সেটাই শাবল ভরার জন্য ডাকছে।
আয় আমার স্যাটায় শাবল ভরবি, আয়।
এই মেরেছে, এটা তাহলে আমরা ভূত। না পালা পালা।
কে- কে- কই গেলি? আমাকেও নিয়ে যা। আমাকে ছেড়ে দাও, আমি কি- কি- কিচ্ছু করিনি।
ছেড়ে দেবো, তার আগে আমার স্যাটায় শাবল ভরবি, আয়।
এই চমাকি যা, আমি তো সেটাই সবল ভরবো না, যা যা।
ভরবি না আমার স্যাটায় শাবল, আয়।